নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে দেখো। এই যে প্রভু, এনার একবার অবস্থা দেখো, চোখে চশমা পরা, গায়ে কোট পরা, দু তিনটে গেঞ্জি, আর গেঞ্জির অবস্থা পুরো কালো হয়ে গেছে। বাড়ি ঘর সবই জানবো। নমস্কার প্রভু, নমস্কার, নমস্কার, ভালো আছো? কোথায় বাড়ি? কোথায়?
বাড়ির ইসে বেথুয়া সাঁতরা,
বেথুয়া খাগড়া। নাম কি তোমার?
শ্যামানন্দ মজুমদার।
সেবানন্দ মজুমদার। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি একা আছি।
একা? বিয়ে করেছো?
হ্যাঁ
বউ বাচ্চা আছে?
আছে,
ছেলে মেয়ে কোথায় থাকে?
এক মেয়ে আছে, এই ভাইনা এখানে, এই ভাইনার এই জায়গা,
কোথায়? আর ছেলে?
ছেলে নাই, মেয়ে।
শুধু মেয়ে। তা তোমার ফ্যামিলিতে তো বউ বাচ্চা আছে বললে, তাহলে তুমি এরকমভাবে ঘুরছো কেন স্টেশনে স্টেশনে?
এখানে ঘুরে আসেন, এখানে খেতে আসি না, চলে যাবো
কতদিন ধরে এসছে বাড়ির বাইরে? সত্যি কথা বলবে, বাড়ির বাইরে কতদিন ধরে?
বাড়ির বাইরে। বাড়ির বাইরে আজকে। আরে আমি মাল বেচে এখানে চলে আসি, কাঁচা মাল বেচি
কাঁচামাল মেয়ে চলে এসছো? হ্যাঁ, কতদিন ধরে বাড়ির বাইরে?
আমি। বাড়ির বাইরে আজ থাকি না আমি।
বাড়িতে যাও,
হ্যাঁ, সকালবেলা মাল নিয়ে আসি কেটে কেটে।
তোমার বাড়িতে এখন তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ, তোমার বাড়িতে এখন তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে? তুমি যে বাড়ি যাবে তোমার সাথে আমরা যাবো, যাবে তো?
আরে বাড়ি যাব সেই রাত্রি হয়ে যাবে।
হ্যাঁ, রাত হোক না, রাত দশটা এগারোটা যখনই হবে একসাথে যাবো আমরা, ঠিক আছে? অসুবিধা নেই তো?
আরে তার জন্য অসুবিধা নাই, আমি বাড়ি যাবো, সেখানে কেবল খেলে এখন আবার চলে যাবো।
এখন আবার চলে যাবে, তোমার সাথে আমরা যাব।
আর ওই সকালে ওই ইসে কাঁচা মালকে আনি, মার্কেটে বিক্রি করে তারপরে আমি আসি।
হ্যাঁ, একসাথে আমরা যাবো, ঠিক আছে? চলো আসো। অবস্থা খুবই খারাপ। এনে একজন মানসিক ভারসাম্যহীন মানুষ এই কাকুর থেকে এসে এ কচুরি খেয়েছে, আর গা হাত পা অবস্থা দেখো, আমি পুরো দেখাচ্ছি ভিডিওতে। হ্যাঁ, এদিক দিয়ে আসো কাকু। এনি দেখে কি মনে হচ্ছে, এনি কি ভালো মানুষ? মানসিক ভারসাম্যহীন তো। তোমার দোকান থেকে তো নেমে কচুরি খেলো, আর এ নিয়ে জিজ্ঞেস করা মাত্র এনি বলছে বাড়ি ঘর আছে, আমি বাড়ি যাই। কিন্তু অবস্থা দেখো, তার একবার জামা প্যান্টের অবস্থা, শীতের কোট পরা, গায়ের গেঞ্জি ফেঞ্জি একদম নোংরা হয়ে গেছে। এই দীর্ঘ কয়েকদিন ধরে বাড়ির বাইরে, কয়েক মাস কয়েক বছর হয়তো ধরে।
দেখো না
খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া? এদিকে আসো,
এই তো এখানে রুটি খেলাম। দাঁড় দাঁড় একটু
দেখ না পালায়, আসো এদিকে আসো, এদিকে আসো, তোমার ভালো করবো, এদিকে আসো,
কথা বলেন দেখি এবার।
এটা আগাগোড়া।
সামনের দিকে চলো, সামনের দিকে চলো।
তো এনাকে আমরা অনেকটা দূর থেকে হাঁটিয়ে নিয়ে এসেছি। এনার বাড়ি বললো ইনি রোজ যায়, কিন্তু ইনি আমাদের মিথ্যা কথা বলছে। এনাকে দেখে বোঝা যায় এই দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে, অবস্থা খুবই খারাপ। তো সঠিকটা জানবো এর থেকে কতদিন ধরে বাড়ির বাইরে, সব কথাই বলবে, কিন্তু কিছুটা সময়ের অপেক্ষা। পুরো ভিডিও দেখতে পাবো যারা যারা ভিডিও আছো, যাও যাও সামনে যাও, ওখানে আমাদের সব কিছু আছে। প্রভু তুমি চশমাটা খোলো, তোমার কোনো ভয় নেই, তোমাকে আমরা এখানেই ছেড়ে দেবো। তুমি খালি সত্যি কথা বলবে। তোমার বাড়ির দিয়ে তুমি কতদিন ধরে বাড়ির বাইরে?
আরে আমি আজ গেছি সকালবেলা কাঁচা মাল কেটে নিয়ে এসে মার্কেট দিয়ে
কাঁচা কি মাল আছো? কি মাল? সবজি।
সবজি সবজি।
এ বলছে আজকে এসছে কাঁচামাল কেটে বাড়ির বাইরে।
খোলো জ্যাকেট, নতুন জামা পরবে না? জ্যাকেটটা খোলো, তুমি নিয়ে যাবে জ্যাকেটটা খোলো।
অবস্থা দেখো শরীরের, এ বলে আজকে বাড়ি দিয়ে এসছে। তুমি মিথ্যা কথা বলছো আমাদের। হ্যাঁ,
আমি একটু মিথ্যা বলছি, সকালবেলা চলে আসি।
তুমি এতদিন ধরে তুমি তুমি অনেক দিন ধরে বাড়ির বাইরে, তোমার জিনিস দেখলে বোঝা যায়, মানে তোমার ড্রেস দেখলে বোঝা যায় গায়ের।
সকালবেলা চলে এসছো কেন? ঝামেলা হয়েছে? ঝামেলা হয়েছে বাড়িতে? তাহলে
আর কোনো ঝামেলা না, বাড়িতে আমি এক মা বাবা ছিল, মা বাবা মারা গেছে।
বাড়িতে পকেটে কি আছে?
ওইটা বিড়ি
বাড়ি কোথায় বলেছো তোমার? হ্যাঁ, বাড়ি কোথায় বলেছো?
নাকাশিপাড়া, ওই সোনাতলা, সোনাতলা, সোনাতলা,
নাকাশিপাড়া সোনাখোলা। ওটা সোনাতলা। জায়গাটার নাম কি, মানে কোন স্টেশন কোনটা?
সোনাতলা স্টেশন বেথুয়া,
বেথুয়া।
খোলো,
আর তোমার নাম জানি কি বলেছো?
চাবি কিসে?
সেবানন্দ, সেবানন্দ।
হ্যাঁ, সেবানন্দ।
প্যান খোলো, ভিতরে প্যান আছে। ভিতরে প্যান আছে? হ্যাঁ প্যান রয়েছে। দেখ দেখ, প্যানটা খোলো,
তা এরকম ভাবে ঘুরছো কেন তুমি? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও।
জুতা খোলো, বসো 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 বসো।
তুমি এরকম নোংরা ভাবে ঘুরছো কেন? নোংরা এরকম ড্রেস পরে?
আরে কাঁচা মাল কাটতে গেলে মাটি মাটি মেখে যাওয়ার জন্য
কোথায় কাঁচামাল কাটতে যাও?
ওই গ্রাম ওইখানে পুকুরে বা এসে পাকা।
গ্রামে? কোন গ্রামে? ও ও,
একবার শরীরের অবস্থা দেখো কি নোংরো, এগুলো পরে ঘুরতেছিল, পুরো নোংরো জ্যাকেট। তিনি বলছে যে কাঁচামাল বেচে, সঠিক বলছে না এ, হয়তো কোনো না কোনো কারণে কিছু লুকাচ্ছে। বসো এখানে বসো।
বসো, চুপচাপ বসো। হ্যাঁ, দাম হচ্ছে তেরো হাজার প্লাস।
একবার মাথায় নোংরো দেখো, পুরো মাটির চাক হয়ে গেছে। আমার হাতটা সরা। এ যদি ঠিকঠাক বাড়ি যেত সঠিক,
এটা কাটলি না কেন? না না থাক, ও কাটবো না,
তাহলে মাথার আজকে অবস্থাই হতো না। এদিকে তাকাও, স্নান করো না কতদিন?
থাক থাক, দিবি, থাক, লাগবে না।
ধান বেশি ধান
কতদিন হয়েছে স্নান করো না?
এই দুই তিন দিনে
দুই তিন দিন হয়েছে স্নান করো না। মাথার মধ্যে এরকম মোটা মাটির চাক হয়ে গেছে, দুই তিন দিন হয়েছে স্নান করো না।
আমার
মিথ্যে কথা বলছো? হ্যাঁ,
আরে জলের মধ্যে কমনি শাক কাটি, জলের মধ্যে এতখানি জল
জলের মধ্যে কমলি শাক কাটো, তা মাথা কি জলের মধ্যে দাও না পা জলের মধ্যে দাও? মাথা এরকম নোংরা হলো কিভাবে?
থোর কোথায়? থোর,
থোড়া বাগানে
থোরের বাগান।
হ্যাঁ, মাথার মধ্যে মাটির পুরো চাক হয়ে গেছে, স্নান করো না কয়েক মাস, আর মিথ্যে কথা বলছো এক দুই দিন। কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ এর আগে?
তা না আমি ঘুরি না বেশি।
এর আগে কোথায় কোথায় ঘুরে বেরিয়েছো? সত্যি কথা বলো কিন্তু, তুমি কিছু লুকাবা না কিন্তু আমাদের কাছে।
আর তা ঘুরাই না, ঘুরি না বেশি। এই আসলে পরে রানাঘাট অব্দি আসলে চলে যায়।
আসলে পরে রানাঘাট অব্দি আসো, এছাড়া কোথায় যাও ওইদিকে?
তাছাড়া কোথাও যায় না,
তাছাড়া কোথায় যাও? হ্যাঁ,
তাছাড়া যায় না, তাছাড়া বাড়ি।
তাছাড়া বাড়ি, বাড়ির লোক জানে বেরিয়েছো যে?
আরে বাড়িতে মা বাপ ছিল, মা বাপ নেই, মা বাপ মারা গেছে, আমি একা।
তিন দিন চান করো না, তাহলে মাথায় এরকম কালো হলো কি করে?
এ বলছে মাথায় এ বলছে দু তিন দিন স্নান করে না, দু তিন দিন স্নান না করলে মাথায় এ তো মোটা, দেখো একবার আমি দেখালাম সামনে দিয়ে নিয়ে, কত মোটা মাটির পুরো চাক, কয়েক মাস স্নান করে না।
মুখে ফুলটা কাটাই না, মুখে ফুলটা।
বসো বসো
বসো বসো।
বসো, ডলো গা ডলো গা ডলো।
এর মাথায় দেখো প্রথমে কত নোংরো ছিল, আর এখন ডলে দেখো সব নোংরো উঠিয়ে দেওয়া হয়েছে। এ বলেছিল দু তিন দিন স্নান করে না, কয়েক মাস কয়েক বছর স্নান করে না। একবার দেখো মাথা কিরকম ছিল, পুরো মাটির চাকে কালো হয়ে গেছিল মাথার, এখন দেখো মাথা পুরো পরিষ্কার হয়ে গেছে।
চোখ ডলো না কান ডলো।
এ কোনো না কোনো কিছু লুকোচ্ছে আমাদের কাছ থেকে, সঠিকভাবে বলছে না। আমি এনাকে যখন পেয়েছি, ওই কচুরির দোকানের কাকুটা বলল যে একটু মানসিক ভারসাম্যহীন আছে, আর দেখেও বোঝা যাচ্ছে তাই, কিন্তু কি আমাদের কাছ থেকে লুকোচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, কান ডলো কান ডলো কান। প্যান্ট প্যান্টটা ভালো করো, প্যান্টটা ভালো করো। খাওয়ার পর বসো।
বসো বসো, খাবার খাও। কম্বলটা দে, কম্বলটা। অয়ন কম্বল নিয়ে ভাই। খাবার খেয়েছো? ভাত খেয়েছো? দুপুর থেকে ভাত খেয়েছো?
রুটি খেয়েছি।
আমি তো দেখলাম কচুরি নাকি খেতেছিলে, ভাত খাওনি তো না?
সকালে ভাত খেয়েছি,
সকালে খেয়েছিলা, এখন খাবে তো ভাত?
এগারোটার দিকে ভাত খেয়েছি।
এখন খাবে তো ভাত? খিদে পেয়েছে তো? রুটি খেয়ে কি আর পেট ভরে? ভাত খেয়ে নাও। হ্যাঁ, ভাত দিচ্ছে, ভাত খেয়ে নাও। কম্বলটা দেওয়া অয়ন।
তোমার কাছে রাখবা, ঠিক আছে?
পা উঠিয়ে বসো, ভালো করে খাও, পা উঠিয়ে বসো। আর লাগবে চিপস? আর দেবে চিপস? আর দেবে? খাও, পা উঠিয়ে বসো, ভালো করে খাও। ঠিক আছে, এদিকে তাকাও। আসছি তাহলে, ভালো থাকো। হ্যাঁ, খেয়ে নাও।